আওয়ামী লীগ নেতাকে ধরতে যাওয়া পুলিশ সদস্যকে বটি দিয়ে কোপ, আটক ২। শ‌নিবার ২৬ জুলাই দুপুরের দিকে শহরের ছয় রাস্তার মোড় এলাকায় এই ঘটনা ঘটে। পরে ঘটনাস্থল থেকে অতিরিক্ত পুলিশ গিয়ে আহত পুলিশ সদস্যকে উদ্ধার করে। পাশাপাশি অভিযান চালিয়ে হামলার সঙ্গে জড়িত ওই আওয়ামী লীগ নেতা ও তার ছেলেকে আটক করা হয়েছে। কুষ্টিয়া গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুরাদ এইসব তথ্য নিশ্চিত করেছেন। আটক ব্যক্তিরা হলেন হারুন-উর-র‌শিদ বয়স ৫০ ও তার ছেলে প্রণয়। হারুন-উর-রশিদ আওয়ামী লীগের সহ-সভাপতি বলে দলীয় সূত্রে জানা গেছে। এই ঘটনায় আহত এসআই জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আওয়ামী লীগ নেতা হারুন-উর-রশিদকে গ্রেপ্তার শ‌নিবার দুপুরের দিকে ডিবি পুলিশ তার বাড়ি ঘেরাও করে। এরপর বাড়ির ভেতরে প্রবেশ করলে হারুনের ছেলে প্রণয় এসআই ইসরাফিলের পিঠে বটি দিয়ে আঘাত করে। এই হামলায় তিনি আহত হলে তাকে উদ্ধার করে জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। ডিবি পুলিশ বাবা ছেলেকে আটক করে নিয়ে গেছে। কুষ্টিয়া জেনারেল হাসপাতালে আবাসিক চিকিৎসক কর্মকর্তা হোসেন ইমাম জানান, আহত পুলিশ সদস্যের পিঠে ধারালো কিছু দিয়ে আঘাতের দুটি চিহ্ন রয়েছে। তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ডিবি পুলিশের ওসি মুরাদ হোসেন বলেন, সন্দেহভাজন এক আসামিকে ধরতে গিয়ে হামলায় এক পুলিশ সদস্য আহত হয়েছে। এই ঘটনায় পুলিশ আটক করা হয়েছে। তাকে ধরতে গিয়েছিল তিনি আওয়ামী লীগ নেতা। তবে কোনো মামলা এই বিষয়ে তিনি কোনো তথ্য দেননি।